আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ এটা, এবং এমনকি বিশ্বের top 10 মসজিদের মধ্যে অন্যতম। আর এর ইতিহাস, ঐতিহ্য এবং কত সালে নির্মাণ হয়েছিল এর সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো। আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি, let's go.
জাতীয় মসজিদ বায়তুল মুকাররম, এটি বাংলাদেশের জাতীয় মসজিদ এবং মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে পল্টনে অবস্থিত। উনিশশো আটষট্টি সালে মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হয় এবং এর স্থাপত্যশৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন। তৎকালীন পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদ নির্মাণের পদক্ষেপ গৃহীত হয়। মসজিদে একসাথে প্রায় ত্রিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে, ফলে ধারণ ক্ষমতার দিক থেকে এটি বিশ্বের দশম বৃহত্তম মসজিদ। তবে মসজিদটিতে জুমার নামাজ ছাড়াও বিশেষত রমজানের সময় অত্যাধিক মুসল্লির সমাগম হয় বিধায় বাংলাদেশ সরকার মসজিদের ধারণ ক্ষমতা প্রায় চল্লিশ হাজারে উন্নীত করেছে। প্রিয় দর্শক, এই জাতীয় মসজিদ দেখতে কিভাবে কিভাবে আসবেন আপনাদের বলে দিচ্ছি। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি মতিঝিলের গাড়ি ধরবেন, ব্যাস পল্টনে এসে নেমে যাবেন। এতে উত্তরা কিংবা যাত্রাবাড়ি হোক কিংবা ফার্মগেট কিংবা গাবতলী হোক, যে কোনো প্রান্ত থেকে, যেহেতু রাজধানীর প্রাণকেন্দ্র এটা, এখানে আসা খুবই সহজ। বিশেষ করে মেট্রো রেলে ঢাকার উত্তরা থেকে আসা আরও সহজ। এখানে পাশে যে স্টেশন রয়েছে, প্রেস ক্লাব কিংবা মতিঝিল স্টেশন, এটা যে কোনো একটাতে নেমে পায়ে হেঁটে চলে আসতে পারবেন খুব সহজে। প্রিয় দর্শক, এর ইতিহাসটা আপনাদের একটু ঝালাই করিয়ে দেই। আব্দুল লতিফ ইব্রাহিম বাওয়ানি প্রথম ঢাকাতে বিপুল ধারণা ক্ষমতা সম্পন্ন একটি বৃহত্তম বৃহত্তর মসজিদ প্রতিষ্ঠানের নির্মাণ পরিকল্পনা করেন এবং তার মত প্রকাশ করেন। উনিশশো উনষাট সালে বায়তুল মুকাররম মসজিদ সোসাইটি গঠনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। পুরান ঢাকা ও নতুন ঢাকার মিলনস্থলে এই মসজিদটির জন্য প্রায় আট দশমিক ত্রিশ একর জায়গা অধিগ্রহণ করা হয়। স্থানটি নগরের প্রধান বাণিজ্য কেন্দ্র থেকেও ছিল নিকটবর্তী। সেই সময়ে মসজিদের অবস্থানে একটি বড় পুকুর ছিল, যা পল্টন পুকুর নামে পরিচিত ছিল। পুকুরটি ভরাট করে সাতাশ জানুয়ারি উনিশশো ষাট সালে পাকিস্তান রাষ্ট্রপতি আইয়ুব খান মসজিদের কাজের উদ্বোধন করেন।
সিন্ধুর বিশিষ্ট স্থপতি আব্দুল হুসেন খাবি খারিয়ানিকে এই মসজিদ কমপ্লেক্সটির নকশার জন্য নিযুক্ত করা হয়। পুরো কমপ্লেক্স নকশার মধ্যে রয়েছে দোকান, অফিস, গ্রন্থাগার ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত। এই মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর শুক্রবার পঁচিশ জানুয়ারি উনিশশো তেষট্টি সালে প্রথমবারের জন্যে এখানে নামাজ পড়ানো হয়। উনিশশো পঁচাত্তর সালের আঠাশ মার্চ থেকে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এই মসজিদের রক্ষণাবেক্ষণ করে আসছে। বর্তমানে বায়তুল মুকাররম জাতীয় মসজিদটি আটতলা এবং নিচতলা রয়েছে বিপণী বিতান এবং একটি বৃহত্তর অত্যাধুনিক সুসজ্জিত মার্কেট কমপ্লেক্স। প্রিয় দর্শক, এটা হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য। অত্যন্ত দৃষ্টিনন্দন এবং সাজানো গোছানো একটা ঠান্ডা প্রবাহ। আর এইটা হচ্ছে সেই অজুখানা। এখানে বিশাল বড় অজুখানা রয়েছে, তাই হাজার হাজার মুসল্লির মাঝেও কোনো সমস্যা হয় না অজু করতে। এরপরে এই মূল যে ভবনটা রয়েছে, মূল ভবনটা অনেকটা সৌদি আরবের কাবা শরীফের মতো দেখতে বাইরে থেকে, এবং এই এটাই হচ্ছে মসজিদের মূল মূল ভবন এবং উপরে এই ছাদের সিলিংয়ের দৃশ্য। এটা মসজিদে পুরোটাই এসি দেওয়া এবং বাইরের দিকে খোলামেলা। দুই হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত করা হয় এবং বর্তমানে এই মসজিদে একসঙ্গে প্রায় চল্লিশ হাজার মুসল্লি একত্রে আদায় করতে পারে বাইরে এবং ভিতরে মিলে। প্রিয় দর্শক, এখানে একটি দৃষ্টিনন্দন দৃশ্য আছে, সেটা হচ্ছে এই যে এই দৃশ্যটি, এটা হচ্ছে কাবা শরীফের গিলাফের দৃশ্য। সৌদি আরবের মহামান্য বাদশাহ খলিল ইবনে আব্দুল আজিজ সৌদ গণপ্রজাতন্ত্রী সে সময়কার রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দান করেছিল এবং পরবর্তীতে তিনি এসে এখানে রেখে দেন। প্রিয় দর্শক, এই মসজিদের এটা হচ্ছে বাইরের সাইডটা, পূর্ব দিক। এই সম্প্রসারিত জায়গাটা ভিতরের থেকেও বড় এবং এখানে হাজার হাজার মুসল্লি একই সাথে নামাজ আদায় করতে পারে। প্রিয় দর্শক, এইখানে জুতা রাখার ব্যবস্থা রয়েছে ভিতরে যারা নামাজ পড়তে আসে, এবং নামাজের ওয়াক্ত ছাড়াও মুসল্লিরা যারা আল্লাহ প্রেমী, মসজিদ প্রেমী, তারা সবসময় এখানে এসে জমায়েত হয়, বিভিন্ন আরাম আয়েসের জন্য আসে, কারণ সবসময় মসজিদটি খোলা। প্রিয় দর্শক, এটা যেহেতু ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত, তাই এটি একটা সরকারি মসজিদ এবং সরকারি বেতন দেয় ইমাম এবং মুয়াজ্জিনদের। প্রিয় দর্শক, কথা বলতে বলতে অনেক দূর পর্যন্ত চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন এবং আপনার কমেন্টস বক্সে কমেন্টস করুন। এরকম আরও ভিডিও পেতে চাইলে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনার কোনো পছন্দের কোনো লোকেশন কিংবা পছন্দের কোনো জায়গা থাকলেও সেটা আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনার পছন্দের জায়গাটি দেখাতে চেষ্টা করব। প্রিয় দর্শক, এটা হচ্ছে সে দক্ষিণ দিকের গেটের ভিতর দিক এবং এটা হচ্ছে মূল ভবনটা। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই দৃশ্যগুলো দেখতে দেখতে কখন যে সময় চলে গিয়েছিল তা টের পাই নাই। সুবহানাল্লাহ। তো এই আমি এখন গেটের বাইরে রয়েছি। এখানে অনেকগুলো বইয়ের দোকান রয়েছে এবং মেসোয়াক থেকে শুরু করে বিভিন্ন সুগন্ধি পাওয়া যায় এখানে। তো আপনারা চাইলে সেগুলো ক্রয় করতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, এটা হচ্ছে দক্ষিণের গেট এবং বিশাল গেট, মূলত এখন মূল গেট হিসাবে এটা ব্যবহার হয়ে থাকে। আর এই পাশে রয়েছে বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়াম। তবে প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।